ভাই, আইফোন হইব ভালো ক্যামেরা আলা, যাতে টিকটক ভিডিও বানান যায়।
তুমি টিকটকার? তুমি টিকটক করো? মাথায় পট্টি বানছো কে বাজান? চুল কি ভিতরে লাল না গোলাপি? ফলোয়ার কত তোমার? আইফোনের দাম জানো?
আইফোনের দাম না জানলে কি আইফোন কিনতে আইছি মিয়া? আপনি আবার বলতেছেন যে আমার ফলোয়ার কত, 562টা ফলোয়ার, এই কারণে আইফোন কিনতে আইছি। আবার বলেন যে মাথায় পট্টি বানছি কেন? মাথায় পট্টি বানছি কি লিগা জানেন? এই চুল দেখলে অনেকে ক্রাশ খায়, ক্রাশ। এই কারণে মাথায় পট্টি বেঁধে রাখি যাতে কেউ না দেখে, কেউ জানি ক্রাশ না খায় আর কেউ জানি বিরক্ত না করে। আইফোন দেখান।
বানাই টিকটক, ভাবলাই বলিউডের হিরো।
তাকায় আছেন কি লিগা? আপনি আইফোন দেখান।
টিকটকারটারে মুরগি বানাইতে হইব তারা। ভাইয়া, এই ফোনটা এদিকে দেন। মোবাইল দিয়ে টিকটক করবেন না? টিকটক করার লেগা এর থেকেও ভালো একটা ফোন আছে, দাঁড়াও, ওই ফোনটা আমি আপনারা দিতেছি, দাঁড়ান। আগে আমিও টিকটক করতাম। এই ফোনটা নাও তুমি। এই ফোনটা টিকটক করার লেগে অনেক ভালো হইব, বুঝছো? ক্যামেরা একদম পুরো একের মাল, সিঙ্গাপুরের লাকেশ পার্টি মাল এটা, বুঝছো?
এইটা দিয়ে ভালো টিকটক হইব, ক্যামেরাটা জোস।
এই ফোনটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে? 7 দিনে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তুমি আইসা এটা আমাকে দিয়া আর একটা ফোন নিয়ে যাবা। আর সেকেন্ড হলো এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। 2 বছরের ভিতরে যদি এই ফোনের কোনো কিছু হয় তাহলে 2 বছর সার্ভিস ফ্রি, ঠিক আছে? এটা আপনি নিতে পারেন।
পট্টি দিয়ে লাভ নাই, এটা আমার মনে ধরছে, এটাই আমি নিমু। ভাই, এটার দাম কত?
দাম 1,20,000 টাকা ভাইয়া।
1,20,000 টাকা।
কি ভাইয়া, দেখা হয়ে গেছে না? আর কতক্ষণ দেখবা? আর কতক্ষণ দেখবা? দেও রাখা দেই, আবার পরে এসে একটু দেখো।
ভাই, আমি একটা জিনিস ফলো করলাম, আমি যতক্ষণ ধরে আইছি ততক্ষণ ধরেই আমার দাম দিতেছেন না, কাস্টমারই মনে করতেছেন না। আমি কিন্তু ফোন কেনার জন্য আসছি, দেখার জন্য আসি নাই। ভাই, আমার কাছে টাকা আছে তো ভাই, আমি কিনবো, কেনার জন্য আসছি। কত কত টাকা লাগবো আপনার? কত টাকা লাগবো? আছে তো, আমার একটা কার্ডই যথেষ্ট আপনার একটা ফোন কেনার জন্য। নেন।
টিকটকারের পকেটে আবার কার্ড থাকে। আসলে হয়েছে কি ভাইয়া, আমি না তোমার প্রথমে দেখা খরাতে মনে করছিলাম, মনে হয় না যে তুমি এই ফোন কিনতে পারবা। ভাবছিলাম তুমি নিতে পারবা না, খালি ফোন ধইরা ফিল নিবা, কিন্তু আসলে তুমি যে নিবা বুঝতে পারি নাই।
কথা কম কইয়া বিল রাখেন।
বিলটা রাখ।
কি একটা মোবাইল কিনলাম, সময় মতো চার্জ দেয় না, মনটা চায় একবার।
हम मर जाएंगे সোহাগ ভাই, এই যে দেখেন আইফোন কিনা লয়েছি টিকটক করার লিগা, যেই সুন্দর কালার, দেখেন মালটা।
দেই দেই, কি রে তোর মোবাইল এরকম আগুনের মতো গরম কে?
আরে ভাই, আইফোন মোবাইল তো একটু গরম হয়ই ভাই।
তারপরও তোরটা মনে হয় একটু বেশি গরম হইতেছে, দেখ গায়ে লাগা।
ভাই হুদা চামড়া দিলে তো গরম হইবই।
তারপরও আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কল দিয়া দেখি।
দেখেন।
হ্যালো,
ভাই আপনার তো বাবু হইছে,
কি বুঝি না? হ্যাঁ হ্যালো।
গেদু হইছে গেদু।
বেটা কি ফোন কিনছস বেটা, ফের ফের করে কিচ্ছু বুঝি না। ধর যা, লে যা।
হ্যালো, ওই মিয়া, এটা আমার কি ফোন দিছেন?
থাক ভাইয়া, আর বলতে হবে না। মোবাইলের স্পিকার ঝ্যারঝ্যার করে, প্যার প্যার করে, সমস্যা নাই ভাইয়া, তোমার তো 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছেই, আমি চেঞ্জ করে দিচ্ছি। এই সজল।
জি ভাই।
এই ভাইয়া রে, ওই সেম মালটা দিয়া দিস, বুঝছস না?
হ ভাই বুঝছি।
যান ভাই, চেঞ্জ করে নিয়ে যান।
ওই মিয়া এদিকে আহেন,
কি রে ভাই, না করার আগে বুঝ জ্বালাইলো, দোকানদার তো অস্থির।
দেহি মালটা দেন। এই লন।
ভাই এটা লয়ে গেলাম, এটা ভালো হইব?
হ হ, এটা ভালো হইব।
ঠিক আছে ভাই। সোহাগ ভাই, মাথাটা পুরো নষ্ট ভাই, জানেননি কিছু? টিকটকে নতুন একটা ট্রেন্ডিং সং আইছে, হেটা দিয়ে টিকটক বানামু। কয়দিন ধরে মোবাইলটা আসলো না, এর লিগে বানাইতে পারি নাই। আজকে ভাই মোবাইলটা আনছি, ধরেন মোবাইলটা, একটা টিকটক বানাই ট্রেন্ডিং সং এ।
হে বেটা, তুই আবার নষ্ট মোবাইল লইছস, ধর।
ভাইয়া গ্যারান্টি ছাড়া মালামাল কিনি না, এটা একটু সমস্যা হয়েছিল, ডাইরেক্ট যাই চেঞ্জ করে লইছি। আপনি ধরেন ট্রেন্ডিং সং এ টিকটকটা বানালে।
যা। এই দেখ দি কালা গেছে, হঠাৎ করে ক্যামেরা আইতাছে না, আর
কি ব্যাপার, কালা আর তো কথাই না, কালকে না মোবাইলটা চেঞ্জ করে আনলাম।
বন্ধ হয়ে গেছে নি দেখ তো।
কি রে ভাই, আসলে তো বন্ধ হয়ে গেছে গা। কেমন তোর ঠেকে কালকে আনলাম মোবাইলটা। এই মোবাইলের ঝামেলা তোর ভাল ঠেকে না, কেমন তোর ঠেকে। এখন কি করবো আমি? ওই দোকানে যাই আমি এবার দিম ঠেলা। ভাই আমার সাথে কি বিয়ে বিয়ে খেলতাছে? মোবাইলটা নেওয়ার পর তো আমার সাথে ঝামেলা চলতেছে। প্রথম নিলাম, হেডে গেল নষ্ট হইয়া, দিলেন একটা রিপ্লেস কইরা। এখন একটা নিছি, টিকটক বানাইতে গেছি, ঠাস করে বন্ধ হয়ে গেছে। মোবাইল রাও করে না, বন্ধ হয়ে গেছে। কি করবেন করেন।
আরে ভাই, আপনার তো রাগ হচ্ছেন কেন? আগের বার সমস্যা হয়েছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছিল, আমি চেঞ্জ করে দিছি না? দিছি দিছি।
হ্যাঁ দিছেন।
এখন সমস্যা হয়েছে, আপনার তো 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আছে না? তাহলে এখন ঠিক করে দিমু, সমস্যা কি?
শিট ম্যান, ভাই বুঝতে পারি নাই, মোবাইলটা আসলে হঠাৎ করে নষ্ট হয়ে গেছিল তো মাথাটা গরম হয়ে গেছিল, বুঝছেন? আপনার আসলেই ভালো ভাই, কমিটমেন্ট রক্ষা করেন ভাই। দেন তাহলে ঠিক করে দেন।
ঠিক করতে একটু টাইম লাগবে, 2 দিন। এটা সার্ভিস সেন্টারে পাঠাতে হবে, সেখান থেকে ঠিক করে এনে আপনাকে দিতে হবে।
কি কোন ভাই, 2 দিন? আজকে হবে না?
না, আজকে হবে না। এই যে ভাই আপনার ফোনটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে।
ভাই আপনাদের সার্ভিসটা দেখে আমি শিহরিত, আনন্দিত, উৎফুল্লিত। ভাই এত সুন্দর সার্ভিস আপনি দিছেন ভাই, ধন্যবাদ ভাই, ভাল লাগলো সার্ভিসটা। জায়গা।
এই ভাইয়া, বিল দিবেন না?
হ্যাঁ,
বিল না দিয়ে দেখি আপনি চলে যাচ্ছেন।
বিল মানে কিসের বিল?
আপনার এই ফোনটা আমরা ঠিক করছি, এটার বিল আছে না একটা?
না, ফোন কেনার সময় তো বলছেন যে 2 বছরের ফ্রি সার্ভিস আছে, তাহলে আবার বিল কিসের?
সার্ভিস তো ফ্রি ভাইয়া, সার্ভিসের জন্য তো আমরা কোনো এক্সট্রা টাকা নিচ্ছি না। কিন্তু আপনার এই ফোনের যে মাদারবোর্ড লাগছে, আইসি চেঞ্জ করতে হয়েছে, ডিসপ্লে চেঞ্জ করছি, ব্যাটারিটা চেঞ্জ করছি, তারপর এই যে পুরো বডিটা দেখতেছেন, বডিটাও চেঞ্জ করছি।
ভাই যদি সবকিছু চেঞ্জ করে আলাম তাহলে মোবাইলের লগে আসিল কি?
অরিজিনাল আছে শুধুমাত্র কাভারটা, আপনার কাভারটা চেঞ্জ করা হয় নাই। যদি আপনি চান তাহলে আপনার কাভারটাও আমরা চেঞ্জ করে দিব, সমস্যা নেই। আর সব মিলে বিল হয়েছে 80,000 টাকা। টাকাটা দিয়ে মোবাইলটা নিয়ে যান।
মোবাইল কিনলাম 1,20,000 টাকা, বিল হয়েছে 80,000 টাকা। এই মোবাইলটা আমি করবো কি? ভাই এই মোবাইল আপনারা রাখে দেন, এই মোবাইল আমার আর লাগবো না। আমার টিকটক করার আইস মিটে গেছে, আমি আর টিকটক করবো না। এটা রাখে আমার টাকা পয়সা হিসাব করে দিয়ে দেন।
এই মোবাইল তো ভাইয়া আমরা নিব না ভাইয়া। আর যদি এই মোবাইল আমরা রাখি তাহলে আপনাকে আরো 20,000 টাকা দিতে হবে আমাদেরকে।